সৌদি আরবের মদিনায় অবস্থিত ইসলামের প্রথম মসজিদ হল Moshjide Kuba. হিজরতের পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করেন এবং এখানে তিনি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। আমাদের সঙ্গেই থাকুন আর পিস টিভির চোখে দেখতে থাকুন দুনিয়ার জানা অজানা কাহিনী ও ইতিহাস। চলুন দর্শক, আমরা ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ হিসাবে পরিচিত সোনালী যুগের মসজিদ মসজিদ কুবার সৌন্দর্য উপভোগ করে আসি। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি। প্রথমটি হল মক্কার মসজিদুল হারাম, দ্বিতীয়টি হল মদিনার মসজিদে নববী এবং তৃতীয়টি হল জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরে সবচেয়ে মর্যাদা সম্পন্ন মসজিদ হল Moshjide Kuba. এই মসজিদে সালাত আদায় করলে এক ওমরাহ সমপরিমাণ সওয়াব হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার এই মসজিদে যেতেন। মক্কা থেকে প্রায় তিনশো বিশ কিলোমিটার উত্তরে সৌদি আরবের Modina শহরের নিকটবর্তী Kuba নামক গ্রামে অবস্থিত Moshjide Kuba. মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণ বরাবর প্রায় তিন দশমিক দুই পাঁচ কিলোমিটার দূরে এই মসজিদের অবস্থান। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার বর্গমিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে এই মসজিদে। এছাড়া ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অবয়ব রয়েছে। বিশ হাজার মুসল্লি একসঙ্গে সালাত আদায় করতে পারেন এই মসজিদে কুবায়। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণায় চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে বাড়তি সৌন্দর্য দিয়েছে। মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন এখানে। মসজিদে নারী ও পুরুষের নামাজের জায়গা ও প্রবেশপথ আলাদা আলাদা, ওজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরের কারুকাজও বেশ মনোমুগ্ধকর। মূল মসজিদ ভবনের মাঝে একটি খালি জায়গা রয়েছে, সেখানেও নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে। দামি কার্পেট বিছানো মেঝেতে মুসল্লিরা সালাত আদায় করে থাকেন। এছাড়াও রয়েছে জমজম পানির সুব্যবস্থা। মসজিদের উত্তর দিকে নারীদের জন্য সংরক্ষিত একশো বারো বর্গমিটার অংশ জুড়ে ইমাম ও মুয়াজ্জিনের থাকার জায়গা, একটি লাইব্রেরি, প্রহরীদের থাকার জায়গা এবং সাড়ে চারশো বর্গমিটার স্থানে বারোটি দোকান সমৃদ্ধ একটি বাণিজ্যিক এলাকা।
মসজিদে সাতটি মূল প্রবেশদ্বার এবং বারোটি সম্পূরক প্রবেশদ্বার রয়েছে। প্রতিটি দশ লাখ আশি হাজার থার্মাল ইউনিট বিশিষ্ট তিনটি কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র মসজিদকে ঠান্ডা রাখছে। প্রথমে মসজিদটিতে জেরুজালেমের বাইতুল মাকদিসের দিকে মুখ করে সালাত আদায় করা হতো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত এটি পুনর্নির্মাণ করেছিলেন যখন মক্কার কাবার দিকে কিবলা পরিবর্তন করা হয়েছিল। পূর্বে মসজিদের আশেপাশে Kuba নামে একটি বিখ্যাত কূপ ছিল। তৎকালীন সময়ে এই কূপকে কেন্দ্র করে একটি জনবসতি গড়ে উঠেছিল। সেই জনবসতি Kuba মহল্লা নামে পরিচিত হয়। কালের পরিক্রমায় এই সূত্রে এই মসজিদ Moshjide Kuba নামকরণ করা হয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার আদুরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এই মসজিদ নির্মাণের আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন Kuba অবস্থানকালে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। Kuba মসজিদের জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেন এবং তার আতিথ্য গ্রহণ করেন। পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল কুরআনের নয় নম্বর সূরা সূরা তওবার একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, আপনি কখনো সেখানে দাঁড়াবেন না, তবে যে মসজিদের ভিত্তি রাখা হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে, সেটি আপনার জন্য দাঁড়াবার যোগ্য স্থান। সেখানে রয়েছে এমন লোক যারা পবিত্রতাকে ভালোবাসে, আর আল্লাহ পবিত্র লোকদের ভালোবাসেন। ধারণা করা হয় সূরা তওবার এই একশো আট নম্বর আয়াতে বলা মসজিদটি মূলত Kuba মসজিদ। Masjide Kuba শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরো বেশ কয়েকজন এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করেন। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ তার ছেলে আব্দুল মাজিদ প্রমুখ শাসকরা মসজিদে কুবার সংস্কার কাজ করেন।
বর্তমানে মসজিদটি সৌদি বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের অধীনে উনিশশো চুরাশি সালে শুরু হওয়া একটি সম্পূর্ণ পুনর্নির্মাণের ফলাফল। এটি মসজিদের আকারকে সম্প্রসারিত করেছিল। মিশরীয় স্থপতি আবদেল ওয়াহেদ আল ইয়াকিলের একটি বৃহত্তর মসজিদ পরিকল্পনার জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি প্রাথমিকভাবে তার নকশায় পুরানো কাঠামো অন্তর্ভুক্ত করার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পুরানো মসজিদটি ভেঙে নতুনটি দিয়ে এটিকে সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।